আমার লখাইকে তোমরা দেখেছ? বাবা লখাই, এই লখাই, বল না বাবা, তুই এই জননীকে ছেড়ে তুই কোথায় গেলি? তোর এই হতভাগী জননী ছয় ছয়টি পুত্র হারিয়ে তোকে পেয়েছে আনন্দিত ছিল বাবা। তবে আমার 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 লখাইয়ের মুখে কি আমি আর কোনোদিনও মা ডাক শুনতে পারবো না? না, আমি এ কখনো হতে দেবো না। আমি আমি আমার লখাইকে খুঁজে বার করবো। বাবা বল না, তুই কোথায় রয়েছিস? ওরে বাবা, ও কোথায় গেলি রে? ওরে বাবা লখাই, একবারই মা বলে কোলে আয় রে। লখাই রে, তুই যে আমার নয়ন মনি, আমার জাদু বাছা ধন রে। ওই না একে একে ছয় পুত্র, বাবা আমি ভাসাইলাম সাগরে রে, না না, আমার লখাই, আমার লখাই।
রানীমা,
কি লখাই বুঝি? তো কে কে রানীমা বলে ডাকে?
রানীমা,
কে কোথায় রয়েছ?
রানীমা, তোমার চরণে প্রণাম গো রানীমা।
সুখী থেকো মা। মা, তুমি কি আমার লখাইকে দেখেছো? বলো না মা, বলো না।
না গো মা, মা গো, আমি যে লখাইকে দেখিনি গো মা। তার আগে বলুন তো, আপনি কিসের জন্য কান্নাকাটি করছেন গো মা?
দেখো না, লখাইকে পাঠশালার জন্য আমি বিদায় করেছিলাম দুধ মাখা ভাত তুলে দিয়ে, তবে দাসী লখাই যে এখনো ফিরে আসেনি। পাঠশালার যত ছাত্র ছাত্রী ছিল সকলে সকলে ফিরে এসেছে। সকলের ঘিরে ঘিরে আমি গিয়েছিলাম, তবে সকলেই বলল আমার লখাইকে নাকি তারা দেখেনি।
এ কি বলছো রানীমা?
মা বলো।
রানীমা, আপনি কান্না করবেন না গো রানীমা। লখাই হতে পারে কোথাও গেছে, কোনো বন্ধুর সাথে কোথাও দেখা করতে গেছে বা আসছে।
মা তাই বুঝি।
আর
দেখতে দেখতে অনেক সময় গত হলো, আমি যে লখাইকে না দেখলে আর এক বিন্দু থাকতে পারবো না। মা, তুমি বলতে পারবে। মা, তুমি তুমি কি গোটা রাজপ্রাসাদ আজকে ছাড় দিয়েছিলে?
বলো গো রানী। রানীমা,
হ্যাঁ,
সে হতে পারে সে গোসা ঘরে আছে গো মা।
বর্ষাঘর তাই বুঝি।
হ্যাঁ গো রানীমা, হ্যাঁ রানীমা।
আমি যাব, গোসা ঘরে যাব। লখাই,
তোমার মা এসেছে, মামাই ডাকছে লখাই, লখাই সাড়া দে। দেবো মা, আমি তোমারটাকে নিশ্চয়ই সাড়া দেবো, তুমি যে আমার মা, গর্ভধারিণী জননী। মা, ও মা, আমি গোসা মন্দিরে জননী।
লখাই, কেন কেন তুই এই গোসা মন্দিরে প্রবেশ করেছিস বাবা?
কারণ আমার আশা যে অপূর্ণ রয়েছে মা।
আশা?
হ্যাঁ, আশা পূর্ণ করতেই আজ এই গোসা মন্দিরে গোসা মন্দিরে প্রবেশ করে যাদের আশা অপূর্ণ থাকে, তাই সে আশা পূর্ণ করতে আজ তোমার থেকে দূরে সরে এই গোসা মন্দিরে প্রবেশ করেছি মা।
এমন কি আশা বাবা? বাবা, আর আমি কষ্ট পেতে চাই না।
হ্যাঁ
তোকে যখন পেয়েছি, তবে বেরিয়ে আয়।
যাবো মা, আমিও যে তোমায় কষ্ট দিতে চাই না। 10 মাস 10 দিন গর্ভে ধরে তুমি আমায় পৃথিবীর আলো বাতাস দেখিয়েছো, এই সুন্দর বিশ্ব দেখিয়েছো তুমি আমায়। তাই মা, কোষামদের দ্বার আমি খুলবো নিশ্চয়ই, কিন্তু আজ আমার হস্তে হস্ত রেখে তোমার সত্য অঙ্গীকার করতে হবে।
বল। হ্যাঁ, অঙ্গীকার?
হ্যাঁ জননী, তবেই গোস্বামীর দ্বার খুলে আমি তোমার কোলে ধরা দেব।
না বাবা, তুই আমার কাছে যা চাইবি আমি তোকে তাই দেব।
আমি জানতাম।
তবে তবে তিন সত্য অঙ্গীকার নয়।
এই তো, এইটাই তো আমি চেয়েছিলাম মা। তবে বেশ, বাড়িয়ে দিলাম, জানালার ভাগ দিয়ে আমি হস্ত বেরিয়ে দিলাম, তুমি সত্য করো। 100 200 শত দিন আবার।
যাহা বলিবি না খাই আমি পালিব শত শতবার।
তাই যদি হয় তবে যে আমি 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 যে বিবাহ করতে চাই,
না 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 লখাই, না
হ্যাঁ আমি আমি বিবাহ করতে চাই, আমি বিবাহ করতে চাই। ওই সুন্দরীকে যে আমি আমার পাশে চাই।
না লখাই, বিয়ে শব্দটা অনেক ছোট বাবা, তবে ওই বিয়ের মধ্যে মায়ের দুঃখ কষ্ট বেদনা লুকিয়ে রয়েছে বাবা। তুই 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 বিয়ে করিস নে বাবা, করিস নে।
মা,
বল।
এই নাকি তোমার আমি নয়নমণি, এই তুমি আমায় ভালোবাসো। হ্যাঁ? আজ লক্ষের এইটুকু দাবি, এইটুকু দাবি তুমি তা পূর্ণ করতে পারবে না।
না, এই দাবি আমি পূর্ণ করতে পারবো না লখাই, পারবো না।
তবে বেশ বেশ জননী বেশ, তুমি যখন আমার এইটুকু দাবি পূর্ণ করতে পারবে না, তবে যাও, ফিরে যাও মা, তুমি প্রাসাদে ফিরে যাও। এই গোস্বা মন্দিরে এইভাবেই দ্বার বন্ধ করে না খেয়ে অনাহারে অনিদ্রায় আমি প্রাণ ত্যাগ করবো।
না না লখাই, আমি নিশ্চয়ই নিশ্চয়ই চেষ্টা করবো তোর বিবাহের আয়োজন করার।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ, কোনো ভাই সন্তানের মৃত্যু কামনা নিশ্চয় করে না, তুমি আমার মৃত্যু চাও না।
না বাবা, না,
তবে যাও মা, পিতাকে বলে আমার বিয়ের আয়োজন করো।
নিশ্চয়ই বাবা, তুই তুই কিছুক্ষণ অপেক্ষা কর, আমি যাচ্ছি।
ওই সুন্দরীকে যে আমি চাই। বেশ বেশ মা, শত শত দিন আমি অপেক্ষা করতে পারি, যাও তুমি। এইভাবেই নিশ্চয়ই আমার মা আমার মনে আশা পূর্ণ করবে। পিতাকে গিয়ে নিশ্চয়ই বলবে যে আমি বিবাহ করতে চাই। দেখি পিতা কে কি বলে মা।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শুভ শম্ভু। হ্যাঁ, আমি আমারই কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে পাঠশালায় ভর্তি করেছি উচ্চ শিক্ষায় শিক্ষিত লাভ করার জন্য। আমার যে বহুদিনের আশা আকাঙ্ক্ষা, আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত লাভ করে এই শশাগরার চম্পানির রাজসিংহাসনে বসিয়ে আমি কিছুদিন মতো অবসর গ্রহণ করতে চাই। তাই এই কথা আমি জানতে চাই আমার মহামান্য মন্ত্রী মহাশয় দ্বারাই। তাই বিশ্রাম লয়ে আমি কিছুক্ষণ বিশ্রাম করি না কেন?
তব জন্য প্রণাম হয় গো।
কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক। সনেকা,
বলো।
আজ তুমি অসময়কালে আমার বিশ্রাম লয়ে কেন?
বাধ্য হলাম গো।
একই সনেকা,
তোমার স্বয়ং কক্ষে আসতে আমি বাধ্য হলাম।
আজ যেন তোমায় দেখে আমি অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই সনেকা। সনেকা,
স্বামী,
তুমি তো শুধু আমার কাছে এইভাবে ছুটে আসেনি, যেন দেখছি তুমি মলিন বদন হয়ে আমার কাছে এমন কি অভিপ্রায় নিয়ে ছুটে এসেছো? বলো বলো সনেকা, হয়তো আমার চম্পক নগরের কোনো প্রজাবিন্দু তোমায় কটু কথা বলেছে।
না।
যদি তাই হয় আমি তাকে উচিত শিক্ষা দেবো সনেকা।
না স্বামী,
তাহলে কেন মলিন বদন হয়ে তুমি আমার কাছে ছুটে এসেছো এই বিশ্রামালয়ে?
লখাইকে আজ আমি খুঁজে পাচ্ছিলাম না গো। দাসীর কথা মতো ছুটে গিয়েছিলাম গোসা মন্দিরে।
গোসা মন্দিরে?
হ্যাঁ গো, লখাই আমায় বলল।
এ কি বলছো সনেকা?
হ্যাঁ
এত বড় আমার রাজ প্রাসাদ থাকতে আমার পুত্র লখাই গোসা মন্দিরে রয়েছে,
হ্যাঁ গো,
এমন কি অভিযোগ, এমন কি তার প্রাণে অভিযোগ রয়েছে বলে ওই গোসা মন্দিরে প্রবেশ করেছি সনেকা? হয়তো তোমায় আমার পুত্র লখাই প্রকাশ করে খুলে বলেছে তার মনের অভিযোগের কথা।
কেমন করে বলবো স্বামীকে? স্বামী,
বলো সনেকা।
লখাই লখাই যে আমায় বলেছে সে নাকি বিয়ে করবে।
সনেকা, নিঃশব্দ হয়ে যাও। এ কথা বলার সঙ্গে সঙ্গে তোমার এক জিহ্বা খানা টেনে নিল সনেকা, হয়তো তুমি কর্ণে শুনতে ভুল করেছ।
না না স্বামী,
হ্যাঁ, আমার পুত্র লখাই হয়তো বলেছে, মা বাঘ আমি একে এক করে বিয়ে পাস করব, আর তুমি শুনতে ভুল করেছো বলে বিবাহের কথা বলেছো, তাই না?
না, সে কথা নয় গো।
যদি তাই হয় আমি বিশ্বাস করতে পারি, আমি নিজ কর্ণে শ্রবণ করতে চাই আমার পুত্র লখাইয়ের বদন হইতে বিবাহের কথা।
তবে তুমি আমার সঙ্গে চলো, নিজ নয়নে দেখবে আর নিজ নয়নে নিজ কর্ণে শ্রবণ করবে।
তাই হবে সনেকা, চলো সনেকা।
এসো এসো।
কিন্তু কোথায় মা যখন এলো না?
লখাই, দেখেছিস বাবা?
মা এসেছো মা? আমি জানতাম তুমি আসবে।
হ্যাঁ
তুমি এই লখাইকে যে বড় ভালোবাসো, তাই না মা? তোমায় যে আসতেই হতো।
হ্যাঁ বাবা।
তাই বলো মা, তুমি কি পিতাকে বলেছো যে আমি?
বাবা রে, বৃদ্ধ হয়েছি বলে স্মৃতিশক্তি বড় কম। তুই আমায় যে কি বলেছিস আমি ভুলেই গিয়েছি। তুই তুই আরেকটিবার বলতে পারবি বাবা?
মা, সামান্য এইটুকু কথা তুমি ভুলে গেলে এই মাত্রই? বেশ, আমি তোমায় আবারও বলছি মা, যে আমি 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 বিবাহ করতে চাই।
এত বড় তো স্পর্ধা, পিতার সামনে বলিস তুই বিবাহের কথা।
দেখলে গো?
সনেকা, হেরে গেলাম, হেরে গেলাম আমি সনেকা, হেরে গেলাম। তোমার কাছে যে আমি অনেক ছোট হয়ে গেলাম সনেকা। না জেনে না শুনে অনেক কথায় তোমায় কটু কথা বলেছি, মনে ধিক্কার দিয়েছি, তুমি মনে কিছু করো না সনেকা।
না স্বামী না, কখনো নয়। আমি যে তোমার চরণের দাসী, তুমি আমায় যা বলবে আমি সহ্য করব।
বেশ সনেকা, যখন আমার পুত্র লখাই বলেছে বিবাহের কথা, যে করে হোক না কেন ছলে বলে কৌশলে আমি তার বদন হইতে বন্ধ করবো বিবাহের কথা। তুমি যাও অন্তঃপুরে গিয়ে বিশ্রাম করো।